আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হলো নামাজরত অবস্থায় চুলকানো যায় কি না। তার আগে বন্ধুরা চলুন একটু জেনে নেই নামাজ আমরা কিভাবে পড়ব। হাদিস শরীফে কথিত আছে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ করছিলেন, এমন সময় তার পিঠে একটি তীর এসে বেঁধে তার পিঠের মধ্যে। অনেক টানাটানি করার পরও তার পিঠ থেকে তীরটাকে ছুটানো যাচ্ছিল না। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে নির্দেশ করলো, বেলাল, তোমরা এইভাবে আলীর দেহ থেকে তীর বের করতে পারবে না, তার চেয়ে বরং একটা কাজ করো, আলী যখন নামাজ পড়তে বসে তখন তোমরা তার পিঠ থেকে তীরটা বের করে নিও। কারণ আলী যখন নামাজ পড়তে বসে তখন সে দুনিয়া সম্পর্কে সব কিছুই ভুলে যায়, দুনিয়ার কথা সে একটুও তখন চিন্তা করে না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো যে নামাজ কিভাবে পড়তে হবে। তো এখন আমাদের কথা হলো নামাজ পড়ানোর সময় চুলকানো যায় কি না। হ্যাঁ বন্ধুরা, ছোটোখাটো চুলকানো হলে আমরা নামাজ পড়ার সময় চুলকাতে পারবো, তবে এমনভাবে চুলকাতে হবে যেন বাহির থেকে কেউ আমাদের দেখতে পেলে বুঝতে পারে যে আমরা নামাজে অধ্যয়নরত আছি। এখন কথা হলো যে আপনার চুলকানো শুরু হয়েছে, তখন এমনভাবে চুলকাচ্ছেন যে নিয়ত ধরেছেন দুই হাত ছেড়ে দিয়ে আপনার আপনি চুলকানো শুরু করেছেন, এটা ঠিক না। আপনি নিয়ত ধরেছেন এমন অবস্থায় চুলকানো শুরু হলে আপনি কি করবেন, এক হাতে নিয়ত ধরে রাখবেন, অন্য হাত দিয়ে সামান্য পরিমাণে চুলকিয়ে নেবেন। একবারে পুরোপুরি সব কিছু ছেড়ে দিয়ে চুলকানো যাবে না। আপনাকে মনে রাখতে হবে যে বাইরে থেকে দেখলে অবশ্যই যেন কেউ বুঝতে পারে যে আপনি নামাজ পড়ছেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে নামাজ অবস্থায় চুলকানো যাবে কিভাবে। আশা করি আপনারা ভিডিও থেকে এটা বুঝতে পেরেছেন। তবে বন্ধুরা নামাজ পড়ার সময় অবশ্যই মনোযোগ দিবেন, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তাই নামাজ পড়ার সময় অবশ্যই মনোযোগ সহকারে নামাজ পড়বেন। ছোটোখাটো একটু চুলকানি হলে না চুলকানোই ভালো। হাদিস শরীফে কথিত আছে, নামাজ অবস্থায় অমনস্ক হলে আল্লাহ তাআলা সেই নামাজকে আপনার সম্মুখে এনে ঢেল ছুঁড়ে।